আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। সৌদি আরবের হজ মন্ত্রণালয় থেকে একটা বিশাল ঘোষণা দিয়েছে যে একটা সেবা চালু করছে, সেটা কোন থেকে একবারে ফ্রিতে আপনারা পাবেন যারা বর্তমানে ওমরা করতে যাবেন এই রমজানে। তবে রমজানের পর সারা বছর রমজানের পর কি এটা রাখবে কি না এই সেবাটা, তা কিন্তু তারা নিশ্চিত করে বলেনি। রাখতেও পারে হয়তোবা, যেহেতু সেবাটা চালু হয়েছে, কারণ রমজানের পর হলো বড় হজ। তো সেবাটা হলো আপনার কোনো প্রয়োজনীয় জিনিসপত্র যখন আপনি উমরাতে যাবেন তখন কিন্তু সাথে করে নেওয়াটা অনেকটাই কষ্টকর। তো সেই কারণে আপনি চাইলে স্মার্ট সিকিউরিটিতে রাখতে পারবেন। এই স্ক্রিনে দেখতে পারছেন যেই একটা লকার বানিয়েছি, স্মার্ট লকার, স্মার্ট সিকিউরিটি, ওটার ভিতরে কিন্তু আপনি রাখতে পারবেন। এটার ফ্রি নিবে কিনা এবং কত ঘন্টা রাখতে পারবেন সেটা আমি লাস্টে বলতেছি। তার আগে বলে রাখি এটার সেবাটা আপনি কিভাবে নেবেন। আপনাকে একটা টোকেন দিবে প্রথমে তারা, আপনি যখন সামানগুলো নেবেন টোকেন দিবে, আর টোকেনের ভিতরে কিউআর কোডের একটা কোড যুক্ত করে দিবে। যখন আপনার ওমরা সম্পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ আপনি যখন আপনার কাজ সেরে ফেলবেন, তখন কিন্তু তাদের কাছে যখন টোকেনটা দিবেন, ওই টোকেনে যখন তারা স্ক্যান করবে তারা দেখতে পারবে এই জিনিসটা কোথায় আছে, তারা সাথে সাথেই বের করে দিতে পারবে। এই জন্যই এটা স্মার্ট লকার নাম দেওয়া হয়েছে, অথবা স্মার্ট সিকিউরিটি। তা এখন বলে রাখি, এই জিনিসটার জন্য নির্ধারিত কোনো টাকা কিংবা ফ্রি ফি কোনো নির্ধারণ করছে কিনা। এই জিনিসটার জন্য আপনার একটা সময়সীমা করা হয়েছে যে আপনি সর্বোচ্চ চার ঘন্টা রাখতে পারবেন তাদের কাছে, এবং এটার জন্য কোনো ফি নিবে না। আলহামদুলিল্লাহ, সম্পূর্ণভাবে এটা এই সেবাটা সম্পূর্ণ ফ্রি দিবে তারা, এখানে এক টাকাও লাগবে না। তো এই পদ্ধতিটা কিরকম হয়েছে, যারা বর্তমানে উমরা করবে রমজানে, তা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এই সিস্টেমটা, এই সেবাটা কি আসলে কতটুকু ভালো হয়েছে উমরাকারীদের জন্য। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, প্রত্যেকটা প্রবাসী যেন জানতে পারে, প্রত্যেকটা যারা উমরা করবে বর্তমানে তারা যেন জানতে পারবে এই নিউজটা। আপনার শেয়ারের কারণে তারা এই সেবাটার কথা জানতে পারবে। অনেকেও হয়তো বা এই সেবার কথা জানতে পারে না যে এই সিস্টেমটা চালু করছে।